Hey hi everyone, welcome back to my channel. তো এটা হলো আমার দাদার বিয়ের ভিডিও। হ্যাঁ, এটা হলো চব্বিশে জানুয়ারি। তো সারাদিন আমি একটু ব্লগ করতে পারিনি, মানে ভিডিও অন করার সময়ই পাইনি। তো ফাইনালি সন্ধ্যাবেলায় রেডি হয়ে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম আমার বৌদির বাড়িতে যাওয়ার জন্য। আর আমার বৌদির বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স, মানে প্রায় দু আড়াই ঘন্টা লাগে বলতে গেলে। তো যাই হোক, চলো দেখতে থাকো। ওই দেখো, দেখতে দেখতে আমরা আমাদের বৌদির বাড়িতে পৌঁছে গেছি। তো এবার ভেতরে যাব। আর ভেতরে যাওয়ার আগে অবশ্যই বরের শালিরা যারা আছে তারা তো বরকে গেট আটকাবেই টাকার জন্য। তো দেখো এখানে কী কী হচ্ছে।
কত টাকা চাইছে?
চেক দিয়ে দে, চেক দিয়ে দে।
কত চাইছে?
বেশি না, পাঁচ হাজার।
তুমি যাও, তুমি যাও।
আরে আমি
না না না, তোমার নিতে হবে না, তোমার নিতে হবে না, আমরা আছি।
আপনি নিয়ে এসছেন, নিয়ে যান।
না না, ওসব ওসব হবে না।
আমরা কিন্তু আছি।
তুমি যাও।
আমাকে দায়িত্বটা
না না, তোমার
দায়িত্ব পালন করতে হবে, আপনি নিয়ে এসছেন, নিয়ে যান।
ওকে ওদের আটকাতে বলছি তো।
না না, আমি ওদের না, তুমি এদের
ওদের আমরা আনিনি। ওদের আনিনি।
বসিয়ে রাখবে তো, বসিয়ে রাখবে তো। আমি চেয়ারও তোমার এমনি দাঁড় করিয়ে রাখবো জামাইকে। আর গাড়িতে আমরা গাড়িতে বসিয়ে রাখবো।
এই যে আমরা গিটারটা দিয়ে এসেছি, আমরা একটা গাছ চলে যাচ্ছি। এই গিটার দিয়ে
এইটা দিয়ে ওখানে ঢুকে যাও।
হ্যাঁ, এই তত্ত্বগুলো নিয়ে ঢুকে যাও।
ওই উপরে উপরে ওই ঘরে
চলো আমরা অনুপম খেরের টাকা লাগবে, দশ হাজার টাকা
তাড়াতাড়ি, রিয়া একা একা বসে আছে, যেতে হবে। না না, দিয়ে দাও, না, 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 এখন দিয়ে চলে যাও। পাঁচ হাজার এক টাকা, আমরা কিছু বলবো না, তুমি হাতে দাও, আমরা নিয়ে না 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 না
ভাই এক টাকা এখন
টাকা নিয়ে তো বিয়ে করতে আসে।
টাকা নিয়ে আসো।
বর আজকে খালি পকেটে।
আমি তো আমি তোমাকে বলে দিয়েছিলাম যে রাজদীপকে বলবে রেডি হয়ে আসতে।
বলো তো রেডি হয়ে ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
না না, আমি একেই আটকাবো।
ওদের আটকা। ওর সাথে কন্টাক্ট হয়েছে।
একেই ওর কাছে টাকা নেই, আমাদের কাছে টাকা, ওকে ছেড়ে না, আমি একেই আটকাবো।
না, আমাদের কাছে টাকা। আজকে আজকে বরের বরের ফোন পাঁচ আমাদের কাছে।
বর টাকা কোথায় পাবে?
সোজা উপরে।
চাকরি এখানে বস।
হ্যাঁ, যাও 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 যাও। এই তো, এটাই চাইছিলাম।
পিসো ছেড়ে দিচ্ছে, পিসো হাল ছেড়ে দিচ্ছে।
সবাইকে একটা করে নেটফ্লিক্সে প্রাইম মেম্বারশিপ।
না, আমার দরকার নেই, প্রাইভেসি না, তোমরা নিয়ে নাও। এই রাজদীপ ঘড়ি দেখছে যে কতক্ষণ টাইম আছে।
তো এখানে গেট ধরার সময় একটা জগা খিচুড়ি ব্যাপার হয়ে গেছিলো। তো এই গেট ধরার ব্যাপারটা একটা আনন্দ মজা। তো যাই হোক, হঠাৎ করে আমার বৌদির বাড়ির কেউ একজন এসে ওই দিদিটাকে খুব বকাবকি করেছিল যে কেন গেটটা আটকিয়েছিল। তো যাই হোক, ওরাও একটু লজ্জা পেয়ে একটু খারাপ লেগেছিলো সবার সামনে যেহেতু ওনাকে বকেছে, তো রাগ করে উনি চলেই গেছিলো। তো যাই হোক, পরের দিনকে আমার দাদা অবশ্যই ওই দিদিটাকে ঠিক টাকাটা দিয়ে এসেছিলো, কারণ এটা একটা রিচুয়ালস না, এটাই একটা আনন্দ মজা, এটাই তো বিয়েবাড়ির সব কিছুই না এগুলো। তো ভেতরে আসার পর এখানে আমার দাদার কয়েকটা সিঙ্গেল শট নেওয়া হচ্ছিল, কয়েকটা ভিডিও ক্লিপ নেওয়া হচ্ছিলো। আর ও না মানে কিছু তো বুঝতেই পারছিল না যে ওকে অ্যাকচুয়ালি কী করতে বলছে ফটোগ্রাফার দাদা। আর সেই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম, কারণ রিসেন্ট মানে লাস্ট মান্থেই আমার আর এক দাদার বিয়ে ছিল, তো সেখানে ওই দাদার সাথেও সেম একই জিনিসটাই হচ্ছিলো বলে এ খুব হাসাহাসি করছিলো, আর আজকে সেম জিনিসটাই ওর সাথে হচ্ছিলো বলে আমরা দেখে হাসাহাসি করছিলাম। কারণ এই সিচুয়েশানটা সবার ক্ষেত্রেই ভীষণ সবাই নার্ভাস হয়ে যায়, কেউ ঠিক বুঝতে পারে না কী করব। তো যাই হোক, সেই নিয়ে হাসি মজা করছিলাম। আর এখানে দেখো দাদা বিয়েতে বসে গেছে, আর ওটা আমার বৌদির বাবা, উনি যিনি সম্প্রদান করবেন। ফাইনালি এবার সেই মুহূর্ত যেটার জন্য আমার দাদা আর বৌদি দুজনেই পাঁচ পাঁচটা বছর অপেক্ষা করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখে নাও, আগুনের দিকে তাকাবে, আমি বলবো উপরে তুলবে, এই এই তুলবে। বলো নম অগ্নেতং অগ্নে বিষ্ণু বিদুরা হোমে নারায়ণ সন্মুখেন সিন্দুরং তথা। তুলে দাও, তোলো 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 তোলো, বাহ বাহ বাহ।
ইয়ে ফাইনালি অবশেষে ওদের ভালোবাসার পূর্ণতা পেলো। তো অনেক অনেক কংগ্রাচুলেশনস ওদেরকে, সারা জীবন যেন এভাবেই হাসি খুশি থাকে, একসাথে থাকে। তো অনেক অনেক শুভকামনা ওদের দুজনকেই। তোমরা দেখলে আর প্রথমবারেই কিন্তু আমার দাদা একদম সোজাভাবে সিঁদুর পরিয়েছে, মানে একটু এদিক ওদিক বাকি নেই সিঁদুরটা। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি লেন্দি আর করবো না। এর লাস্টে মানে বিয়ের পর আমরা সবাই খেতে চলে গেছিলাম, আর অনেকটাই রাত হয়ে গেছিলো বলে আমি খাওয়া দাওয়ার ভিডিও আর করিনি, কারণ সেরকম এনার্জিও ছিল না কারোর। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এরপর আস্তে আস্তে সব ভিডিওগুলো আমি আপলোড করব, একটু টাইম লাগবে আর কি, কেন অনেক ভিডিও জমে গেছে, তো এডিট করে পোস্ট করতে করতে একটু তো সময় লাগবেই, যেহেতু বিয়ের দিনে একটু সময় পাইনি, প্লাস বিয়ের পরেও কিন্তু অনেক কাজ থাকে বাড়িতে গোছগাছ করা। তো যাই হোক, এবার আস্তে আস্তে সবকটা ভিডিও আমি আপলোড করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।